রাজধানীর বটতলা বাজারকে আধুনিকীকরণ করে তোলার লক্ষ্যে সরকার নানা পরিকল্পনা হাতে নিয়েছে। এখন শুধু প্রয়োজন ব্যবসায়ীদের সহযোগিতা। সবকিছু ঠিক থাকলে আগামী মার্চ মাসেই শুরু হয়ে যাবে নির্মাণ কাজ। সম্প্রতি বটতলা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে তপশিলি জাতি অংশের ক্ষতিগ্রস্ত সবজি ব্যবসায়ীদের বৈদ্যুতিক ওজন মাপার যন্ত্র তুলে দিয়ে এমনটাই জানালেন মেয়র দীপক মজুমদার।
রাজধানী আগরতলার অন্যতম একটি প্রধান বাজার হল বটতলা বাজার। গত কিছুদিন আগে ভয়াবহ এক অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয় এই বাজারে শতাধিক ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী। তাই ক্ষতিগ্রস্ত সবজি ব্যবসায়ীদের মধ্যে যারা তপশিলি জাতি সম্প্রদায়ের, তাদেরকে এবার সরকারি উদ্যোগে প্রদান করা হলো বৈদ্যুতিক ওজন মাপার যন্ত্র। তপশিলি জাতি কল্যাণ নিগম এবং আগরতলা পৌর নিগমের যৌথ উদ্যোগে ছাব্বিশ জন সবজি ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হয় যন্ত্র। বৃহস্পতিবার বটতলা উদ্বাস্তু বাজার ব্যবসায়ী সমিতির কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ব্যবসায়ীদের হাতে ওজন মাপার যন্ত্র তুলে দিলেন মেয়র দীপক মজুমদার। এতে উপস্থিত ছিলেন কর্পোরেটর বাপি দাস, তুষারকান্তি ভট্টাচার্য সহ ব্যবসায়ী সমিতির কর্মকর্তারা। এদিন ছাব্বিশ জন তপশিলি জাতি সবজি ব্যবসায়ীদের হাতে ওজন মাপা যন্ত্র তুলে দিয়ে মেয়র জানান, আগরতলা দ্বিতীয় প্রধান বাজার এই বটতলা বাজারটিকে অত্যাধুনিক ব্যবস্থাপনা সম্পূর্ণ আধুনিক বাজার করে তোলার জন্য রাজ্য সরকার পরিকল্পনা গ্রহণ করেছে। সবকিছু ঠিক থাকলে আগামী মার্চ মাসে শুরু হবে কাজ, শুধু প্রয়োজন ব্যবসায়ীদের সহযোগিতা।
ছাব্বিশ জন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদেরকে ওজন মাপার যে যন্ত্র যেটা নষ্ট হয়ে গেছিল সেদিন অগ্নিকাণ্ডে, তাদেরকে প্রদান করা হবে। তা আস্তে আস্তে আমরা যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী বিভিন্নভাবে আছে এবং বর্তমান বটতলা বাজারকে আধুনিক করার জন্য কিন্তু বিভিন্ন পরিকল্পনা সরকার তরফ থেকে নেওয়া হচ্ছে, পৌর নিগম থেকে নেওয়া হচ্ছে, স্মার্ট সিটি থেকে নেওয়া হচ্ছে। আমি ব্যবসায়ী বৃন্দদের সকলের সহযোগিতা কামনা করব। যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদেরকে পুনরায় যাতে সুন্দরভাবে ব্যবসা করার জায়গা তৈরি করে দেওয়া যায়, পাশাপাশি বাজারকে একটা সিস্টেমের মধ্যে আনা যায় এবং আধুনিক বিজ্ঞানসম্মত যাতে কোনো সময় আর অগ্নিকাণ্ড, এই ধরনের অগ্নিকাণ্ড যাতে না ঘটে বা ঘটলে যাতে বিপর্যয় মোকাবেলা করা যায় সেভাবে রাস্তা তৈরি করা, জলের ব্যবস্থা করা, শৌচালয়ের ব্যবস্থা করা, আধুনিক বাজার হিসেবে ব্যবসায়ী যারা ব্যবসা করেন তাদের কথা আমি চিন্তা করছি। যারা ক্রেতারা আসেন দূর দূরান্ত থেকে, ওখানে বটতলা বাজার এই রাজ্যের বৃহত্তম বৃহত্তম দ্বিতীয় বাজার, আর একটা ইতিহাস আছে। কাজে সে সবটা জিনিস চিন্তা করে আমরা আধুনিক বাজার তৈরি করার চেষ্টা করছি। আজকের এই শুভ উদ্যোগে আমি বাপিদাস সহ এসসি কর্পোরেশনকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং বাজার কমিটির সহযোগিতা এই কাজটা আমরা করছি। নতুন যে বাজার কমিটি হয়েছে তার সার্বিকভাবে আমাদের পৌর নিগমকে সহযোগিতা করছে। আমরা আশা রাখবো ব্যবসায়ী স্বার্থে, ক্রেতার স্বার্থে, সকলের স্বার্থে যাতে বাজারটা সুন্দরভাবে তৈরি করা যায় আগামী দিনে, সেভাবে আমরা সকলকে নিয়ে কাজ করার চেষ্টা করছি।
Bureau report, search India T N N.